হ্যালো বন্ধুরা, আমার RTR Official YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে বানাবো মুসুর ডাল, ডাঁটা দিয়ে আর আলু দিয়ে। প্রথমে জলটাকে গরম করে নিয়ে ডাল ধুয়ে ডালটাকে দিয়ে দিলাম। ডালটা বসানোর পর ডালটা ফুটে উঠলে আমি ওপর থেকে ফেনাগুলো ফেলে দেবো। ফেলে দেওয়ার পর ডালটা প্রায় ফুটে এসেছে। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর ডালটা খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে ডালটা সিদ্ধ হয়ে এলে এবার দিয়ে দেব ডাঁটা আর আলু, যেগুলো কেটে রেখেছিলাম। এবার এইগুলো অ্যাড করার পর আমি দিয়ে দেবো কিছুটা জল, কারণ প্রথমে আমি জল অল্প করেই দিয়েছিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ডাঁটা আর আলুর জন্য পরিমাণ মতো কিছুটা জল আবার দিয়ে দিলাম। এবার এই ডালটা ফুটে এলে কিছুটা টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো। এবার দেব লবণ, হলুদ। দেওয়ার পর ডালটা ফুটে ফুটছে, এখন আলুগুলো সিদ্ধ হয়ে এসছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কড়াইটা আবার উনুনে বসালাম। এবার খানিকটা সর্ষের তেল দিলাম। দেওয়ার পর ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, রাঁধুনি আর তেজপাতা। দেওয়ার পর ফোড়নটা আমার হয়ে এসেছে। এবার দিয়ে দেব ডাল। ডালটা এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডাল আমার দেওয়া হয়ে গেছে। এবার ডালটা যতক্ষণ ফুটে একটু ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ডালটা আমি ফুটিয়ে নেব। ডালটা দেখেন প্রায় হয়ে এসেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ।